আমি একটা সত্যি কথা বলি আপনার, অনেস্টলি লাইভে বলি, আমার একটা বন্ধু 55,000 টাকা বলছে, কিন্তু আপনি তার থেকেও বেশি বলছেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, উনি ওনার ফ্রেন্ডকে দেখাইছে এই 13 প্রো ম্যাক্সটা 55,000 টাকা বলছে, বাট আমরা ওনার কাছ থেকে তার থেকেও বেশি প্রাইস দিয়ে কিনতেছি, কারণ আমাদের ওই ক্লায়েন্ট আছে আমাদের পেজের সাথে, আলহামদুলিল্লাহ গ্যাজেট ম্যানের পেজের সাথে যারা কানেক্ট আছে যথেষ্ট অ্যাডাল্ট, যথেষ্ট বুঝে, তারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো কিনে নেয়। সালাম আলাইকুম। চলছে এক্সচেঞ্জের মেলা। আইফোন 14 প্রো খুবই রেয়ার প্রোডাক্ট, মার্কেটে খুবই কম পাওয়া যায়, বাট 14 প্রো এবং প্রো ম্যাক্স গ্যাজেট ম্যানে কিন্তু আজকে আমরা এই বেশ কয়েকটা ডিভাইস কিন্তু এক্সচেঞ্জ করেছি। এখানে তিনটা 14 প্রো বক্স সহ দুইটা, আর 14 প্রো ম্যাক্স হচ্ছে একটা। এগুলো খুবই ভালো প্রাইস থাকবে আপনাদের জন্য, অপেক্ষা করেন, ভিডিওতে প্রাইসটা দিয়ে দিব। আর বলছি যে এক্সচেঞ্জের মেলা, এই যে ভাইরা অলরেডি চলে আসছেন এক্সচেঞ্জ করতে, নিচ্ছেন আমাদের কাছ থেকে iPhone 16 pro max, 16 pro max নিচ্ছেন, তার যে পুরাতন ফোন আইফোন 13 প্রো ম্যাক্স, এটা গোল্ডেন কালার, 256 জিবি। এটা একটু বর্ণনা দিই আপনাদের। এই যে ফোনটা ফাইল ট্রান্সফার হচ্ছে আর কি, এটা দেন ডকুমেন্টসগুলো ট্রান্সফার হচ্ছে, এটা গোল্ডেন কালারের 256 জিবি, 100% অথেন্টিক ফোন। এই ফোনটা আসলে ওনার বাবা ইউজ করেছেন, বেসিক্যালি ওনার বাবা মিডল ইস্টে থাকেন, ওনার জন্য নিয়ে আসছেন আসার সময়। সো এই ফোনটা হচ্ছে দীর্ঘদিন উনি ইউজ করেছেন। আমরা আমাদের মতো করে চেক করেছি, কোনো পার্টস রিপেয়ার করা হয় নাই বা কোনো ধরনের কোনো ইস্যু নেই। 13 প্রো ম্যাক্সে যে ডিসপ্লে ইস্যুটা থাকে, এই ফোনটাতে কোনো ইস্যু নেই, আমরা চেক করেছি। স্টিল না ওয়াটার রেজিস্ট্যান্ট আছে। আর আইফোন যদি খোলা না হয় ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, আপনারা আপনাদের মতো করে চেক করতে পারবেন। 256 কুয়েত ভেরিয়েন্ট, ঠিক আছে, হচ্ছে 84% ব্যাটারি হেলথ। এটা আপনারা যারা কালেক্ট করবেন আমাদের শপে চলে আসবেন। আচ্ছা, কুয়েত, দুবাই আর কি, মিডল ইস্ট কান্ট্রি। আর ভাই যেটা নিচ্ছে 16 প্রো ম্যাক্স, কালারটা একটু দেখাই, এই যে ডেজার্ট টাইটেনিয়াম, ডেজার্ট টাইটেনিয়াম নিচ্ছে 256 জিবি, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট। সো সব কিছু মিলে ভাইয়ারা খুশি। আমরা যে প্রাইসটা দিয়েছি সবসময় বলি গ্যাজেটম্যান থেকে এক্সচেঞ্জের বেস্ট ভ্যালু দেওয়ার ট্রাই করি আমরা, এক্সচেঞ্জের বেস্ট ভ্যালুটা পেয়েছেন, that's why গ্যাজেটম্যানে এক্সচেঞ্জ করতেছেন। সো কথা বলি একটু তাদের সাথে, কোথা থেকে আসছেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম ভাইয়ার?
আমার নাম মোহাম্মদ মাসুম মল্লিক।
মাসুম মল্লিক। আসছেন কোথা থেকে?
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
ঢাকা মোহাম্মদপুর না?
জি, আমার দেশের বাড়ি বরগুনা।
আচ্ছা আচ্ছা, ভাই বেসিক্যালি কি করেন?
জি, আমি বাবার ব্যবসা দেখাশোনা করি।
দেখাশোনা করেন। আজকে 16 প্রো ম্যাক্স নিচ্ছেন, অনুভূতিটা শেয়ার করেন আমাদের।
জি, আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। এখন বাকিটা চালানোর পর বুঝতে পারবো।
আচ্ছা, এই যে যমুনা ফিউচার পার্ক দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় শপিং মল, এখানে তো প্রায় 1000 সামথিং দোকান আছে। তো সবকিছু সাইডে রেখে গ্যাজেট ম্যানে কেন আসলে?
যে আপনাদের প্রোডাক্ট আমি ফেসবুক চেক করছি, দেখছি অথেন্টিক আছে। আমরা দেখার পর অনেক কিছু যাচাই বাছাই করছি, তারপর আসলাম।
তারপর আসেন না।
জি।
আর এক্সচেঞ্জের যে প্রাইসটা আমরা সবসময় বলি এক্সচেঞ্জে আমরা ভালো প্রাইস দিই, এটা সরজমিনে দেখি আমরা এক্সচেঞ্জের প্রাইসটা কেমন, বাইরের কাছ থেকে আমরা শুনবো। এক্সচেঞ্জে আপনার যে 13 প্রো ম্যাক্সটা, এটা কি কোনো সমস্যা আছে?
না ভাই, সমস্যা নেই। আমি একটা সত্যি কথা বলি আপনার, অনেস্টলি লাইভে বলি, আমার একটা বন্ধু 55,000 টাকা বলছে, কিন্তু আপনি তার থেকেও বেশি বলছেন।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, উনি ওনার ফ্রেন্ডকে দেখাইছে এই 13 প্রো ম্যাক্সটা 55,000 টাকা বলছে, বাট আমরা ওনার কাছ থেকে তার থেকেও বেশি প্রাইস দিয়ে কিনতেছি, কারণ আমাদের ওই ক্লায়েন্ট আছে আমাদের পেজের সাথে, আলহামদুলিল্লাহ গ্যাজেট ম্যানের পেজের সাথে যারা কানেক্ট আছে যথেষ্ট অ্যাডাল্ট, যথেষ্ট বুঝে, তারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো কিনে নেয়। 84% ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ এটা থাকবে না, এটা যে কোনো সময় সেল হয়ে যাবে। সো দামটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আর আমাদের কাছ থেকে যেটা কিনলেন সবকিছু মিলিয়ে ঠিকঠাক ছিল?
ঠিক এখন সব কিছু দেখতেছি ভালোই আছে।
খালি আছে না?
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ গ্যাজেট ম্যানে আস্থা রাখার জন্য। আরেকজন ভাই আসছে, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ তাওহিদ।
তাওহিদ ভাই। ভাই নিল আজকে 16 প্রো ম্যাক্স, আপনি 17 প্রো ম্যাক্স নিতে কবে কবে আসতেছেন?
ইনশাল্লাহ দেখা যাক।
যে কোনো সময় আসবেন।
অবশ্যই।
কেমন লাগলো গ্যাজেট ম্যানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে না? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের গ্যাজেট ম্যানে আস্থা রাখার জন্য। ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা চলে আসবেন। আর প্রাইসটা দিয়ে দিই, আসো প্রাইসটা দিয়ে দিই যেহেতু আচ্ছা এটা ফাইলটা ট্রান্সফার করেন আপনারা। 14 প্রো এবং প্রো ম্যাক্সের বলছি যে প্রাইস দিব, এই ভিডিওর মাঝখানে প্রাইসটা দিয়ে দিব। প্রথমত iPhone 14 Pro, iPhone 14 Pro deep purple colour, এটা 256 GB, Singapore variant, 84% battery health. এটা আমরা এক্সচেঞ্জ করেছি, কন্ডিশন খুবই ভালো আর ফুল অথেন্টিক একটা ডিভাইস। 85% যেহেতু ব্যাটারি হেলথ জেনুইন থাকবে, কোনো পার্টস রিপেয়ার করা হয় নাই, 86 ব্যাটারি হেলথ। এটার প্রাইস থাকবে মাত্র 79,999 টাকা, ঠিক আছে। আরেকটা আছে, এটা হচ্ছে black colour, 85% battery health, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ফুল বক্স। এটার প্রাইস থাকবে 79,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। যেহেতু ব্যাটারি হেলথ 1% কম, 500 টাকা discount. 14 Pro Max Saudi Arab variant, এটা আমি অলরেডি পোস্ট করেছি ভিডিওতে আমাদের পেজে। এটা ডিপ পার্পেল কালার, 128 GB, 89% battery health, physical condition ভালো আছে, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। আমরা কাস্টমারের কাছ থেকে যখন এক্সচেঞ্জ করি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আমরা চেক করে তারপর আপনাদের জন্য ফোনগুলো আমরা কালেক্ট করি। সো 14 প্রো ম্যাক্স 128 GB, 89% battery health, এটা পাবেন হচ্ছে মাত্র 85,000 টাকা। যারা কালেক্ট করবেন দ্রুত গ্যাজেট ম্যানে যোগাযোগ করবেন। আপনারা অনেকে নক দেন 14 প্রো ম্যাক্সের জন্য, আলহামদুলিল্লাহ ম্যাক্স অ্যাভেলেবেল হয়েছে, পাশাপাশি 14 প্রো অ্যাভেলেবেল হয়েছে, যারা কিনবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাইরে যে 13 প্রো ম্যাক্সটা, এই ম্যাক্সটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, বেস্ট একটা প্রাইস দিব। এই যে কেবল আছে অরিজিনাল, যারা কিনবেন যোগাযোগ করবেন। আমাদের শপের address Jamuna Future Park, level 4, block A, shop number 046-এ। So সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।